শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শেখ মহিউদ্দিন। আমি থাকি ঢাকার মুগদায়। 2 বছর বয়স থেকেই দক্ষিণ মুগদার মসজিদ গলিতে বড় হয়েছি। ঘটনাটা ঘটে 2015 সালে। যে বাড়িতে থাকতাম সেটার এক পাশ বিক্রি করে ফেলে বাড়ি করবে বলে। বাড়ি করতে হলে তো বাড়ি ভাঙতে হবে, তো আমাদের বাড়ি ছাড়ার কথা বলে আমরা বাড়ি ছেড়ে দিলাম। প্রায় 2-2.5 বছর পর বাড়ি দুটো তৈরি হয়ে যায়। যার বাড়িতে থাকতাম তার নাম ছিল হাসান। একটু জিদ্দি টাইপের ছিল, তাই সবাই হাসান পাগলা বলে ডাকত। আমরা সবাই মামা বলে ডাকি। আমার চাচাতো বোনের সাথে আমার বড় ভাইয়ের বিয়ে ঠিক হয়। তার বিয়েতে হাসান মামাকে উকিল দেওয়া হয়। বিয়ের 1 বছর পর্যন্ত আমরা মসজিদগুলির একটু ভেতরে থাকতাম। তো একদিন মামা বাসায় এসে বলে যে আমার পাশের বাড়িতে 7 তলায় 2টা রুম ভাড়া হবে। তো আমার মা রাজি হলেন। 1 তারিখে আমরা নতুন বাসায় উঠলাম। আমি আগে শুনেছি যে ছাদের উপর 2 রুম, বেশ ভালোই, খারাপ না। যখন আসি তখন প্রথম প্রথম আমি ছাদের উপর রাত 2টা-3টা পর্যন্ত হাঁটতাম আর গান শুনতাম। এরকম করে অনেক দিন কেটে গেল। বাসার বর্ণনাটাতেই সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম পাশে এক রুম আর ডান পাশে আরেকটি রুম। সে ডান পাশের রুমের ভেতর ছোট আরো একটা রুম ছিল, সেটাতে আমিও আমার বড় বোন থাকতাম। মূল ঘটনা হচ্ছে, আমি একদিন রাতে ভাইয়া আর ভাবি যে রুমে ঘুমায়, আমি ওই রুমের নিচে শুয়ে আছি। সেদিন অনেক গরম ছিল। আমি শুয়ে কাঁথা মুড়ো দিয়ে ফেসবুক চালাচ্ছি আর গান শুনছি। আমার আপু রুমে যাওয়ার আগে আমাকে ডাক দিল। আমি গান শুনছিলাম, তাই আর শুনিনি। তারপর এক টানে আমার উপর থেকে কাঁথাটা ফেলে দিল। আমি কান থেকে হেডফোন খুলতেই ও বলে, কিরে উপরে শুবি না?
আমি বললাম, না, আজ এখানে ঘুমাবো। বলতেই আপু নিজের রুমে চলে গেল। গান শুনতে শুনতে আর ফেসবুক চালাতে চালাতে কিভাবে যে টাইম চলে গেল বুঝতেই পারলাম না। ফোনের ঘড়িতে দেখি 2:40 বেজে গেছে। আমি ফোনটা চার্জে লাগিয়ে বের হলাম বাথরুমে যাব বলে। বলে রাখা ভালো, আমাদের বাথরুম দুইটা বাহিরে ছিল। একটা ছিল রুমের একটু সামনে আর একটা ছিল ওইটার আরেকটু সামনে গিয়ে একটু সাইডে। সাইডের বাথরুমটার সামনে কিছু জায়গা ছিল, অনেক কিছু রাখাও যেত। তো আমি প্রথম বাথরুমে যাওয়ার আগে দেখি আমার বড় আপু দাঁড়িয়ে আছে। ও আবার রাতে ফোনে কথা বলতো। ওকে ওখানে দেখে আমার অনেক জিদ হয় যে কটা বাজে, এখনো ও বাহিরে। আমি ওকে আওয়াজ দেওয়ার জন্য অনেক জোরে জোরে বাথরুমের দরজাটা লাগালাম। আমি বাথরুম থেকে বের হয়ে দেখি ও ওখানে এখনো দাঁড়িয়ে আছে। আমি ওর কাছে যেতে গিয়েও গেলাম না। মনে মনে বলি, আমার অনেক বড়, আমি মারলে বেয়াদবি হবে, এই বলে গেলাম ভাইয়াকে ডাকতে। গিয়ে দেখি আমরা যে রুমে থাকতাম সেই রুমের দরজাটা লাগানো। আমি অবাক হয়ে গেলাম। আমি যখন শুয়েছিলাম সেখানে দাঁড়িয়ে ভাবতে থাকি যে ও বাইরে এলো তো রুমের দরজাটা আওয়াজ হবে। তারপর ভাবলাম, না, আমি গান শুনেছিলাম তাই আওয়াজ পাইনি, পাবই বা কিভাবে। পরে মাথায় আসলো যে আমার সাইডে দিয়ে যাওয়ার সময় তো টের পাওয়ার কথা, কোনো শব্দ পেলাম না। এই ভেবে রুমের সামনে গিয়ে দরজাটা খুলতেই দেখি আমার বড় আপু শুয়ে আছে। তাহলে বাইরে কে? আমার ভেতরে কৌতূহল জাগল যে বাইরে কে আমি দেখব। আমি বাইরে এলাম। প্রথম বাথরুম পর্যন্ত যেতে না যেতে রাতের জ্যোৎস্নার আলোয় দেখলাম ওর চুলগুলো বাতাসে উড়ছে, অথচ আমার শরীরে কোনো বাতাসই লাগছে না। সামনে যাওয়ার আর সাহস পাচ্ছি না।
কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তার একটু পর দেখি তার শরীরটা লড়ছে। মাথাটা একটু ঘোরাতেই দেখলাম ওর চোখ আগুনের মতো জ্বলছে, মুখটা একেবারে বিশ্রী, সারা মুখে কোনো মাংস নেই। এটা দেখে দিলাম এক দৌড়। ঘরে ঢুকেই ভাইয়ার ভাবির মাঝে শুয়ে পড়লাম। অনেকক্ষণ চোখ বন্ধ করে রাখার ঘুম চলে আসলো। পরের দিন সকালবেলা মাকে সব খুলে বলি। পরে মা রাতে একা বাহির হতে দেন না। এরপর থেকে রাতে বাহির হলে রুমের বাহিরের লাইট জ্বালিয়ে মাকে ডেকে দাঁড় করিয়ে রেখে পরে বাথরুমে যাই। সেই ঘটনার রহস্য আমি আজও খুঁজে পাইনি। আমার সাথে ঘটে যাওয়া আরো ঘটনা আছে, ভাইয়েরা ভালো লাগলে পড়ে শোনাবেন।